প্রিয় দর্শক, আপনারা সকলেই হয়তো অবগত হয়েছেন, ইতিমধ্যেই অযোধ্যায় রামলালা বিরাজমান হয়েছেন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। শুধু ভারতেই নয়, পৃথিবীর যেখানে যেখানে হিন্দু ধর্মাবলম্বী মানুষ রয়েছে সেখানে সেখানে উৎসব চলছে। প্রভু রামচন্দ্রের আবির্ভাব ঘটবে আর অসুরদের কষ্ট হবে না, তাই কি কখনো সম্ভব? অনেকেই ভাবছেন শ্রীলঙ্কায় কি তাহলে আবার কোনো রাবণের জন্ম হলো? কিন্তু না, এবার অসুর হিসেবে আত্মপ্রকাশ করলো পাকিস্তান। একা অসুর পেরে না উঠে পৌঁছে গেছে অসুরদের রাজা OIC-র কাছে। OIC হলো মুসলিম দেশগুলোর সংগঠন। মুসলিমদের ভালো মন্দ দেখার দায়িত্ব নাকি তাদের ওপর। অথচ পাকিস্তানের মুসলিমরা না খেয়ে মারা যাচ্ছে, সেটা না দেখে ভারতের মুসলিমরা কেমন আছে সেটা দেখা নিয়ে তারা ব্যস্ত। পাকিস্তান OIC-তে অভিযোগ করেছে, ভারতের রাম মন্দির প্রতিষ্ঠায় নাকি ভারতীয় মুসলিমরা ভয়ে ভয়ে রয়েছে, ভারতীয় মুসলিমদের নাকি মৌলিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। ভারতের কোনো মুসলিম পাকিস্তানকে কি বলেছে যে আমরা ভয়ে ভয়ে রয়েছি? আমি কিন্তু জানি না। আর যদি কোনো মুসলিম বলে থাকেন যে আমরা ভয়ে ভয়ে রয়েছি, তাহলে সেই মুসলিমকেও পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। পাকিস্তান রাম মন্দিরের বিষয়টি শুধু OIC-তে নিয়ে গিয়েই থেমে থাকেননি, এই বিষয়টি তুলেছেন ইউনাইটেড নেশনে। সেখানে গিয়ে বলেছেন, প্রভু রামের মন্দির প্রতিষ্ঠায় নাকি ভারতের লোকতন্ত্র বিপদে পড়েছে। আপনারা কিছু বলুন, ভারতকে কিছু বলুন, না হলে ভারতে যে মুসলিম রয়েছে তারা খুব বিপদের শঙ্কায় রয়েছে।